পটুয়াখালী গলাচিপায় সেনাবাহিনীর উদ্যোগে চার শতাধিক মানুষ চিকিৎসা সেবা পেল। পটুয়াখালী গলাচিপায় বাংলাদেশ এক দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল নয়টা থেকে বিকেল পর্যন্ত গলাচিপা সরকারি কলেজ মেডিকেল ক্যাম্প পরিচালনা করা হয়। সেনাবাহিনীর সাত পদাতিক ডিভিশনের উদ্যোগে স্থানীয় গরিব ও দুস্থদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা হয়। মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন ছয় পদাতিক brigade commander brigadier general Mohammad Salman Ibne এরফ এনডিসি পিএসসি। চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ দশজন অভিজ্ঞ চিকিৎসক চিকিৎসা সেবা প্রদান করেন মেডিকেল ক্যাম্পটিতে। এছাড়া একদিনে প্রায় চার শতাধিক মানুষকে চিকিৎসা সেবা প্রদান করা হয়। আর্থিক অসচ্ছল থাকায় এখানকার মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত। ফ্রি মেডিকেল সেবা হলো মানবিক ও মহতি উদ্যোগ। সেনাবাহিনীর প্রতি মানুষের অত্যন্ত আস্থা বিশ্বাস আছে। সেই বিশ্বাসের আলোকে অনেক রোগী এখানে চিকিৎসা নিতে এসেছেন। গলাচিপার জনগণের জন্য এরকম চিকিৎসা সেবা সম্প্রসারিত হলে এ অঞ্চলের দরিদ্র অসচেতন জনগোষ্ঠীর আরও উপকৃত হবে। Barishal dot news.